গুড মর্নিং বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করছি সবাই খুব ভালো আছে। তো আমিও ভালো আছি। আবারও একটা নতুন ভিডিওতে তোমাদের সবাইকে জানাই welcome. তো বন্ধুরা, তোমরা নিশ্চয়ই বুঝতে পেরেছো আমার থাম্বনেল আর টাইটেল দেখে আজকে আমার শ্বশুরবাড়িতে কালী পুজো। তো হঠাৎ করে দিন ঠিক হয়েছে কালী পুজোর। তো 50 বছর আগে মানত করেছিল বাবা, সেই মানত ফলেছে, তার জন্যই বাড়িতে কালী পুজো হবে। তো যাই হোক বন্ধুরা, আমি এখন গঙ্গায় যাব স্নান করতে। তো চলো বন্ধুরা, গঙ্গায় গিয়ে আবার কথা বলবো। তো দেখো ঘটি নিয়ে আছে একটা, জল নিয়ে আসবো, গঙ্গার জল। এখন জোয়ার চলছে, জোয়ারের জলেই স্নান করব।
তো বন্ধুরা, আমি এখন চলে এসেছি হালিশহরে রামপ্রসাদ স্নানের ঘাটে চলে এসেছি। তো চলো বন্ধুরা, তোমরা দেখো ভিডিওটা, তোমাদের খুব ভালো লাগবে। আর দেখো, এটাই হচ্ছে হালিশহরের সবথেকে বড় ঘাট। এখানে অনেক দূর দূর থেকে সবাই এখানে স্নান করতে আসে, খুব ভিড় হয়। তো বিশেষ করে মহালয়ের দিন এখানে এত ভিড় হয় বন্ধুরা, কি বলবো তোমাদেরকে, দাঁড়িয়ে মানে দাঁড়ানোর জায়গাটাও থাকে না, এত ভিড় হয়। আর রোজই এখানে খুব ভিড় হয়। এটাই সবথেকে মেন ঘাট। তো বিশাল বড় ঘাট, তোমরা বুঝতেই পারছো। আর পাশেই শ্মশান আছে, শ্মশানে যারা আসে তারা এই ঘাটে স্নান করতে আসে। তো যাই হোক বন্ধুরা, আমি এখন স্নান করে নেব। আর প্রচণ্ড হাওয়া, যেমন হাওয়া তেমন শীত। তো যাই হোক, স্নান আমার করতেই হবে। তো বাড়িতে পুজো স্নান না করে পুজো করা যাবে না। অনেক দূর থেকে আসে স্নান করতে সবাই কষ্ট করে, আর আমার বাড়ির পাশে, তবুও আমি আসবো আসবো করে আর আসা হয় না। তো যাই হোক বন্ধুরা, আজকে ঠিক করেছি পুজো, এখানে পুজো করার আগে এখান থেকে স্নান করে নেব, করে তারপরে পুজো করব। তো এখন ভাবছি যে কি করে নামবো, কি করে নামবো, এত ঠান্ডা না কি বলবো গঙ্গার জল। তো যাই হোক, ফাইনালি নেমে পড়েছি। এখন এখানে ডুব দেবো, ভালোভাবে স্নান করে নেব। তো সবই মায়ের ইচ্ছা, আর কিছুই না। তো বাবা উপোস ছিল, বাবাকে অনেকবার বলেছি চলো বাবা, বাবা বলছে না আমি এত ঠান্ডার জলে স্নান করতে পারবো না, আমাকে বলছে তুই যা। তো আমি চলে এসেছি, এখানে ডুব দিয়ে স্নান করলাম, আবার আরেকটু যাচ্ছি। আর এখন পুরো জোয়ার চলছে এখন। তো স্নান করে বাড়ি চলে আসলাম। দেখো যেই দাদারা রান্না করবেন, মানে আমাদের বাড়িতে যারা নিমন্ত্রিত আছে তাদের রান্নার জোগাড় করছে, দাদারা চলে এসে দেখলাম দেখো সব রেডি করছে, খাবারের জায়গা রেডি করছে, সব কিছুই রেডি করছে। তো যা কিছু রান্না হবে না হবে সবটাই তোমাদেরকে দেখাবো বন্ধুরা, তোমরা কিন্তু সাথে থেকো। আর এই দাদাকে দেখতে পাচ্ছ, এটা হচ্ছে সঞ্জয় দাদা। এই দাদা ভীষণ ভালো রান্না করে। আমার বৌভাতের এত সুন্দর রান্না করেছিল না, দারুণ রান্না করেছিল। আর আমার শ্বশুর বাড়িতে কোনো অনুষ্ঠান হলে এই সঞ্জয় দাদাই আসে রান্না করতে, খুব ভালো রান্না করে। তো যাই হোক বন্ধুরা, এই দাদার মুখ থেকে শুনে নেব যে আমাদের বাড়িতে কালী পুজোতে কী কী রান্না হবে, কি কি খাবার হবে, সবটাই তোমরা শুনতে পারবে। সঙ্গে থাকো বন্ধুরা, ভিডিওটা দেখো। দেখো আমাদের বাড়ির বড় অতিথি চলে এসে, দেখো এদিকে জলের বোতলও চলে এসছে। সব কিছুই তোমাদের দাদা সব কিছু এগুলো রেডি করছে। তো যাই হোক, বাড়িতে না একদম মানে কি বলবো, পুজোটা একদম হঠাৎ করে হয়ে গেছে দিন।
তো আমাদের যেখানে পুজো হচ্ছে দেখো এই জায়গাটায় পুজো হচ্ছে। এই যে দেখো কাকিমা এখানে ভোগ করছে, দেখো।
ওই হয়ে গেলে করবো, সব ভোগ রান্না হয়ে যাবে।
হ্যাঁ, কাকিমা সব রেডি করছে, ঠাকুরের ভোগ কাট মানে সবজি কাটছে, ভোগ করবে তাই।
পাঁচ রকম ভাজা হবে, পাঁচ রকম ভাজা হবে, খিচুড়ি হবে, ফুলকপি আলুর তরকারি হবে, চাটনি হবে, পায়েস হবে, লুচি হবে, সুজি হবে, নাড়ু হবে।
পাঁচ আর কি কি হবে তো অনেক কিছু করবা তো। ঠিক আছে করো, একটা একটা করে, আমি বাইরে দিয়ে দেখছি। হ্যাঁ, এখনও আমাদের ঠাকুর আসেনি, আসবে। দেখো সব কিছু, সব বাবা তো আজকে মানে হঠাৎ পুজো তো আমাদের কাকিমা, তার জন্য তাই মানে কি বলবো, দুদিন ধরে শুধু বাজারই করে যাচ্ছে, সব কিছু করছে। এখানে দেখো, এখানে পুজো হবে, এখানে যজ্ঞ হবে এটা।
পরে আবার যখন পুজো সাজানো হবে তখন আবার
হ্যাঁ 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 হ্যাঁ, পুরোপুরি এখনও সাজানো হয়নি। আর দেখো বাবা আজকে ভীষণ ব্যস্ত, খুব ব্যস্ত যে দেখো। আর এইটা দেখতে পাচ্ছ, এখানে হবে ভোগের রান্না হবে এখানটা। এটা নিরামিষ ওভেন, আমার শাশুড়ি মা কিনেছিল এটা। দেখো সব কিছু আমার শাশুড়ি মা কিনেছে, দেখো ওই যে দেখো সব কিনে। দেখো বন্ধুরা, এইগুলো আমার শাশুড়ি মা সব কিনে দিয়ে গেছে। দেখো কত সুন্দর, ভীষণ সুন্দর। দেখো এগুলো সব সাজানো হবে সন্ধ্যাবেলা, তো এখন সব রাখা হয়েছে ধুয়ে এখানটায়, তো সব এখন গোছানো হচ্ছে, পুরো রেডি হয়ে গেলে তোমাদেরকে দেখাবোই। দেখো
তো আমি আবার আসলাম দেখতে ঠাকুর ঘরে। তো কাকিমা আমাকে বলল নারকেলটা কুড়িয়ে দিতে, তো নারকেল গুঁড়ো আমি কুড়িয়ে দিচ্ছি। আর দেখো কাকিমা সবজি কাটছে, মায়ের ভোগ হবে যে সবজি, সেই সবজিগুলো কাটছে। আর এই নারকেল আমি কুড়িয়ে দেব, দিয়ে আমি রেডি হয়ে তারপরে আবার আসছি তোমাদের কাছে।
তো বন্ধুরা দেখো আমি এখন শাড়ি পরে রেডি হয়েছি। আর আমি তো শাড়ি পরতে পারি না, তোমরা সবাই জানো। তো কোনো রকমের শাড়িটা আমি পরেছি। আর এই শাড়িটা আমার শাশুড়ি মায়ের শাড়ি, তো তোমাদের দাদাভাই বলেছে এই শাড়িটা পরতে, যেহেতু আমার শাশুড়ি মা বাড়িতে কোনো পুজো হলে এই শাড়িটা পরতো, তার জন্য আমাকে এই শাড়িটা পরতে বলেছে। তো আমি এই শাড়িটা পরেছি। তো এই শাড়িটা পরে আমি এখন ঠাকুর বরণ করব। চলো বন্ধুরা, ঠাকুর এক্ষুনি চলে আসবে। তো আমি রেডি হয়ে গেছি পুরো, যেরকম পেরেছি শাড়ি পরতে। দেখো ভালো পারি না পরতে, তবু কোনো রকম পরেছি। তো যাই হোক বন্ধুরা, চলো ঠাকুরটা বরণ করে নেই, পরে আবার কথা বলবো। সঙ্গে থাকো বন্ধুরা, ভিডিওটা দেখো। আর আমাকে শাড়ি পরে কেমন লাগছে অবশ্যই কিন্তু কমেন্ট করে বলবে। আর তোমরা অনেকেই আমার শাড়ি পরা দেখোনি, আমি খুব কমই শাড়ি পরি। তো চলো বন্ধুরা, আর বেশি কথা বলছি না, পরে কথা বলবো আবার। বাড়িতে অনেক কাজ এখন, বেশি কথা বলছি না, পরে কথা বলছি।
তো রেডি হয়ে আমি চলে আসলাম ঠাকুর ঘরে। তো এসে দেখছি কাকিমা সব ঠাকুরের ভোগ রান্না শুরু করে দিয়েছেন। আর এদিক দিয়ে দেখো সব কিছু জোগাড় করছে এই দিদি। তো এই দিদি সব কিছু করবে। তো দেখো সব কিছু রেডি করছে। আর পুজো হতে হতে রাত হয়ে যাবে।
সত্যি আজকে
বালতি আর দুটো জগ নিয়ে আসবো?
না লাগবে না বললো, লাগবে না, লাগবে না।
দেখো কি ব্যস্ত এরা, প্রচণ্ড ব্যস্ত। আমাদের বাড়ির সব থেকে বড় অতিথি এসছে, এটা দেখতে পাচ্ছ তো, সব থেকে বড় অতিথি। এই অতিথির জন্যই সব কিছু আমাদের বাড়িতে, আমাদের বাড়ির সব কিছু। এই যে দেখো তোমাদের দাদা কি করছে, দেখেছো? ভীষণ ব্যস্ত কাজ নিয়ে। দেখো তোমাদের খাওয়া হয় দেয়নি খেতে আজকে, এখনো দিয়েছে তো, দেখো কি করছে, দিয়েছে খাবার। দেখো গো কি মায়া গো, বিশাল মায়া ওদের।
তাহলে দোলনকে ফোন করে দিচ্ছি, ঠাকুর আনতে যাবে।
তাহলে কি বালতি আর জগ নিয়ে আসবো?
না লাগবে না বললো।
আস্তে চালিও, অত বেশি জোরে চালানো দরকার নেই গাড়ি, বুঝেছো?
আর ওইভাবে দাঁড়াতে পারছি না রাস্তায়, দাঁড়াবো কি, ফোন ধরবো কি করে?
আস্তে আস্তে চালিও।
তারপরে এদিকটা এসে দাঁড়, সর সর।
দেখো হয়নি এখনো বাইরের কাজ তোমার?
না হয়ে গেছে, ঠাকুর আনতে যাবে।
তো বন্ধুরা বিশ্বাস করো, অন্যান্য দিন আমার ভীষণ খিদে পায়, কিন্তু আজকে আমার কোনো খিদেই পাচ্ছে না। দেখো 5টা বেজে গেছে, কোনো খিদে পাইনি আমার। সত্যি তোমাদের দাদাভাই বলেছিল আমি নাকি পারবো না, তো আজকে দেখিয়ে দেবো আমি পারবো কি না। তো যাই হোক, বুঝতেই পারছো, তো এক্ষুনি আসবে ঠাকুর। তো আমি ঠাকুর বরণ করবো এখন। আর আমাকে শাড়ি পরে কেমন লাগছে তোমরা কিন্তু অবশ্যই কমেন্ট করে জানিও। তো আসলে আমি শাড়ি পরি না তো, তো আমার কেমন লাগছে যেন শাড়ি পরে, মনে মানে বেঁধে রেখে দিয়েছে, মানে বেঁধে রাখলে যেরকম হয় সেরকম মনে হচ্ছে আমাকে এখন শাড়ি পরে। তো যাই হোক, চলো আর বেশি কথা বলবো না, ঠাকুর এক্ষুনি চলে আসবে, তারপরে তোমরা দেখতে পারবে। সঙ্গে থাকো বন্ধুরা। আর যে বন্ধুরা আমার নতুন আছে তারা কিন্তু অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবে, আমার সঙ্গে থাকবে সাবস্ক্রাইব করে।
আমাকে ছুঁয়ো না কিন্তু।
এই পর্যন্তই।
হ্যাঁ, পিন করতে পারি না আমি।
দোকানে নতুন কাঁচি আছে না? দোকানে নতুন কাঁচি, ওটা তো আমার ব্যবহার করা কাঁচি।
বিয়ের পরও আমাকে আমার শাশুড়ি মা এরকম শাড়ি পিন করে দিত।
কি ওইটা কি করেই যাবে তো ওই জন্য বললাম আমি পিন করে দিচ্ছি, যাই।
আর এখন বিয়ের পর, এখন তো শাশুড়ি মা নেই, তাই দায়িত্বে তোমাদের দাদা দেয়।
কি দোকানের ওই কাঁচিটা দেবো?
তো এখন দেখো পিন করে দিচ্ছে, খুব সুন্দর পিন করে দেয়, এত সুন্দর করে না কি বলবো, দারুণ পিন করে দেয়।
কি কি
আমি তো জীবনও পারবো না, এত সুন্দর করে করে দেয়। দেখো কোথায় যেন যাবে এখন, আমি বললাম তাড়াতাড়ি পিন করে দাও, তো চলে আসছে পিন করতে। দেখো কি সুন্দর, ভালো হয়েছে। বলছে কি এরকমই করে দিলাম, পরে আবার ঠিক করে দেবো ওখানে। তো যাই হোক, বেশ ভালোই হয়েছে। এতক্ষণ না আঁচলটা নিয়ে নিয়ে বসেছিলাম, পরে কথা বলবো আবার, এখন কাজ করতে হবে, বুঝতেই পারছো বাড়ির মধ্যে ঠাকুরের কাজ করবো। দিদি আছে আমার যা, উনি সব গুছাচ্ছে, তো আমিও যাবো এখন গুছাতে।
হ্যাঁ, আমাদের একটু ভিডিও করো, মুখ টুক দেখাও।
এই যে দেখো দুই দাদা ব্যস্ত আছে সবজি কাটা নিয়ে। এখন দেখো কি সুন্দর করে সবজি কাটছে। এতদিন তো আমার সবজি কাটা দেখো, এখন তোমরা দাদাদের সবজি কাটা দেখে নাও। দেখো দেখো কি সুন্দর করে বাঁধাকপি কাটছে দাদাটা। দেখো কি হবে আজকে, ভালো কথা, কি কি আইটেম আছে?
আচ্ছা বলো কি কি আছে আমাদের?
কি কি আইটেম আছে বলো?
Vegetable chop salad, vegetable chop salad sauce, তারপরে ইয়ে আছে, লুচি আছে, ছোলার ডাল, ফ্রায়েড রাইস, আলুর দম, চাটনি, পায়েস, পাঁপড়,
আর হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ও তো বেশ অনেক কিছুই হবে।
আর কফির সাথে পকোড়া আছে, ভেজ পকোড়া।
আর সন্ধ্যাবেলা কি হবে? ও আচ্ছা আচ্ছা আচ্ছা। তো বেশ, আমি জানি না কি কি হবে, কিন্তু এই দাদার কাছে শুনে নিলাম, তোমরাও শুনে নিলে। তো তো হয়ে গেলে, তো কমপ্লিট হয়ে গেলে সবটাই তোমাদেরকে দেখাবো। আর দেখো ওই দিক থেকে আরেকটা দাদা রান্না করছে, এই দেখো এখানে দেখো, এটা কি হবে?
বাবু একটু মুখটা দেখিও। আলু ভাজা হচ্ছে, আলুর দম হবে।
আলুর দম হবে নাকি এখানে দেখো। আর এই দাদার রান্না ভীষণ ভালো। আমার বউ ভাতের সময় এই দাদা রান্না করেছিল, তাই তো?
আমি আর ও কি বলছি
হ্যাঁ হ্যাঁ, হচ্ছে সঞ্জয় দা। এই দাদা আমার বউ ভাতে রান্না করেছিল, এত ভালো না দাদার রান্না। প্রায় কয়শো মানুষ হয়েছিল বউ ভাতে?
ওই হাজারখানেক হবে।
ও 1000 লোক হয়েছিল আমার বউ ভাতে। তো এত ভালো রান্না করে না, কি বলবো, ভীষণ টেস্টি রান্না, খুব ভালো রান্না করে। তো তার জন্য দাদাকে, আর আমাদের বাড়িতে কোনো অনুষ্ঠান হলে এই দাদাকে আমরা আনি, এই সঞ্জয় দাদাকে আনি। দাদা তোমার বাড়ি কোথায় বলে দাও।
আমার বাড়ি রামপ্রসাদ ভিটে, কালী মন্দিরের সামনে, কালীশহর রামপ্রসাদ ভিটে, কালী মন্দিরের সামনে।
হ্যাঁ, হালিশহর তো? হ্যাঁ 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 হ্যাঁ, হালিশহর বাড়ি এ দাদার। তো যাই হোক, এখন দাদা খুব ব্যস্তই আছে, তো রান্নার হ্যাঁ ভীষণ চাপ আছে।
হ্যাঁ, একটু চাপ আছে।
দেখো দুজনে সবটাই তোমাদেরকে দেখাবো, রান্না হয়ে যাক, কমপ্লিট হয়ে যাক, সবটাই তোমাদেরকে দেখাবো।
জানে কি কফি জানি না, কাকা আসুক।
ভীষণ ব্যস্ত সবাই আজকে দেখো।
আসুক আসুক, লোক আসুক, তারপর।
আর দেখো আমাদের বাড়ির সামনে অল্প করে একটু লাইটিং করেছে। আর দেখো এটা এখানে কি হবে ভাই? কফি হবে? ও, আর কফি কখন থেকে শুরু হবে কফি?
জানি মানে 6টা থেকে।
ও আচ্ছা আচ্ছা, খুব ভালো। ও আর দেখো লাইটিংটা তোমাদেরকে দেখাচ্ছি, দাঁড়াও। আমাদের গেটে লাইটিং দিয়েছে। দেখো এ হচ্ছে, দেখো বাবাও আজকে ভীষণ ব্যস্ত বাবা।
হ্যাঁ জল জল।
দেখো এই কলটা হওয়াতে না খুব ভালো হয়েছে আজকের জন্য আপাতত।
এই তোরা কফি বানানো শুরু করে দিস কিন্তু তাড়াতাড়ি।
আর ওই জলের এখানে একটা চেয়ার দিন, একটা ফল সিস্টেম আছে, একটা ফল সিস্টেম।
তো যাই হোক, এখন পুরোপুরি কাজ চলছে, রান্না টান্না সব কিছু হয়ে যাবে, তারপরে তোমাদেরকে দেখাবো। সঙ্গে থেকো তোমরা, ভিডিওটা দেখো।
তো ফাইনালি বন্ধুরা দেখো ঠাকুর চলে এসেছে বাড়িতে। আর আমার খুব ইচ্ছা ছিল যে আমি ঠাকুর আনতে যাব, কিন্তু আমার একটা বোন ফোন করে বলল যে ঠাকুর দিদি তুমি আনতে যেতে পারবে না, যেহেতু তুমি বরণ করবে, বরণ করার আগে ঠাকুর দেখতে নেই ঠাকুরের মুখ, তার জন্য আমি আর যাইনি। তো খুব ভালো লাগছে, মানে ভালো লাগছে, এত ভালো লাগছে না কেন বলো তো বন্ধুরা, আমার জীবনে আমি কোনো দিনও মায়ের পুজো করিনি, এই প্রথমবার মায়ের পুজো আমি করছি উপোস থেকে। আর আমাদের পুজো হতে হতে প্রায় রাত 12টা বাজবে।
তো আমার এখন যে ক্যামেরাটা করছিল সেটা হচ্ছে আমার দাদার ছেলে, ও বাচ্চা ছেলে, ওকে বলেছিলাম একটু ভিডিও করে দিতে, আর আমি এখন বরণ করব। তো দেখো ও কিন্তু খুব সুন্দর করেছে ভিডিওটা, আমি ভাবতেই পারিনি যে এত সুন্দর করে ভিডিওটা করে দেবে, সত্যি খুব ভালো করেছে ভিডিওটা। তো যাই হোক, তোমাদের দাদা আর পাশে যে একটা দাদা দাঁড়িয়েছে, এটা তোমাদের দাদার বন্ধু হয়, তোরা দুজন দাঁড়িয়ে আছে ঠাকুর নিয়ে। তো আমি বরণ করব, আমাকে তাড়াতাড়ি বলছে তাড়াতাড়ি আসো, এসে বরণটা করে নাও। যে দেখো আমি চলে এসেছি, বরণ ডালা সাজিয়ে দিয়েছে দিদি, পাশে আমার পেছনে যে আছে এই দিদি সাজিয়ে দিয়েছে বরণ ডালার, আমি বরণ করে নিচ্ছি। সত্যি আমার ভীষণ ভালো লাগছে, এত ভালো লাগছে না বন্ধুরা তোমাদেরকে কি বলবো, খুব ভালো লাগছে। জীবনে এই প্রথমবার মায়ের পুজো আমি করছি, খুব ভালো লাগছে। তো তোমরা সবাই সঙ্গে থাকো বন্ধুরা, ভিডিওটা দেখো। দেখো পুরো ঘরে ঢুকিয়ে নিচ্ছে যে এখানটায় আমাদের পুজো হবে। তো এই ঘর তো দেখো দুজনে মিলে নিয়ে এসে ঠাকুর এনে রাখলো। আর আমাদের আলাদা করে ঠাকুরের জন্য প্যান্ডেল করা হয়নি, কারণ সত্যি কথা বলছি তোমাদেরকে, তো বাবা 50 বছর আগে মানত করেছিল, তো সেই মানত ফলেছে, তার জন্য এই ঘরের মধ্যে পুজোটা হচ্ছে, আর এক্সট্রা কোনো প্যান্ডেল করা হয়নি ঠাকুরের জন্য। তো যাই হোক বন্ধুরা, দেখো বাবা শাঁখ বাজাচ্ছে আর ঢাকি ঢাক বাজাচ্ছিলো, খুব সুন্দর আওয়াজ হচ্ছিলো, কিন্তু আওয়াজ আসলে কপিরাইট দেবে, তার জন্য আমি আওয়াজ মিউট করে দিয়ে তারপরে ভয়েস দিচ্ছি। তো দেখো আমাদের এই বাড়ির শাঁখটা অনেকটা বড় আর আওয়াজ খুব সুন্দর আওয়াজ, বাবা খুব সুন্দর বাজাতে পারে। তো তোমাদেরকে শোনাতে পারতাম, কিন্তু কপিরাইটের ভয়ে আমি আর আওয়াজটা শোনালাম না। তো খুব সুন্দর আওয়াজটা হচ্ছিল। তো যাই হোক বন্ধুরা, দেখো বাবা এখন এই ফল বাইরের কল থেকে ধুয়ে নিয়ে আসলো পুজোর ফল। তো ওই পাশে যে দিদি, এই দিদি সব গুছিয়ে দেবে। তো আবার পুরোহিতও চলে আসবে এখনই, তো বেশিরভাগটা এই দিদি গুছিয়ে দিচ্ছে। তো যাই হোক দেখো সব কিছু গোছানো হতে অনেকটাই টাইম লাগবে। আর এই দিক দিয়ে দেখো কাকিমা ভোগের যে প্রসাদ হবে সেগুলো রান্না করছে, অনেকটাই রান্না হয়ে যাচ্ছে কাকিমার। তো চলো এবার রান্নার দিকে, এদিক দিয়ে হয়ে যাচ্ছে। তো দেখো এখানে আসার পরে এই যে এনাকে আমি আগে কোনো দিনও দেখিনি। তো যেই নাকি ঠাকুর আমাদের বাড়িতে এসছে তার সাথে সাথেই তার কিছুক্ষণ পরেই উনি আসলো, ওনাকে আমি কোনো দিনও দেখিনি। তো আসার পরে আমি বসতে দিলাম, তো আমার সঙ্গে খুব সুন্দর কথা বলছিল। তো তো যাই হোক বন্ধুরা, জানি না মাই এসছে কিনা, কোন রূপে এসছে কিনা জানি না, কিন্তু উনি খুব ভালো কথা বলছিল আমার সঙ্গে। তো উনি খালি বারবার করে বলছিল যে মায়ের মানে সময় না হলে কেউ কারোর বাড়িতে আসে না, এই কথাটাই উনি বারবার করে বলছিল। তো যাই হোক, ওনাকে আমি চিনি না আর কোনোদিন দেখিও নি, তো ওনাকে বসতে দিয়েছি। আর এদিক দিয়ে দেখো পকোড়া হবে, কফি তো হয়ে গেছে আর পকোড়াটা এখন হবে। তো আমি এসে বলছি যে পকোড়া হতে আর কত সময় লাগবে, তো বলছে এই আলুগুলো ভেজেই পকোড়া বানানো শুরু করে দেবে, যেহেতু সবাই এক এক করে আসা শুরু করে দিয়েছে। তো দেখো আলুগুলো ভেজে তারপর পকোড়াটা করবে। তো দেখো এখন প্রায় অর্ধেক রান্না হয়ে গেছে। এখানে ছোলার ডাল আছে, যে ছোলার ডাল আছে, আরও সব কিছু রান্না। আবার আসলাম এখানে দেখতে, যে দেখো পুরোহিত চলে এসে, এটা হচ্ছে দেবাশিস দা, আমাদের বাড়িতে যত পুজো হয় উনি পুজো করে। দেখো রান্নাও হয়ে গেছে। তো বন্ধুরা আমি ভেবেছিলাম এই ভিডিওতে সব দেখিয়ে দেব, কিন্তু আর হলো না, ভিডিও অনেক বড় হয়ে যাবে। আমি আবার পার্ট 2 নিয়ে আসবো, এটা পার্ট 1 হলো। তো তোমরা সবাই সঙ্গে থেকো বন্ধুরা, আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করো। তাহলে বন্ধুরা এই ভিডিওটা দেখার জন্য তোমাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ। এইভাবেই আমার পাশে থেকো।